কুদ্দুস ভাই একটা কথা বলল যে এবার নির্বাচন কোনো জাল ভোট হয় নাই, নিরপেক্ষভাবে ভোট হয়েছে। এটি হলো গণতন্ত্রের প্রতিষ্ঠা করার জন্য জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী তার ইচ্ছা যে সকল যারা জনপ্রতিনিধি জনপ্রিয় তারা এগিয়ে আসুক, যার জনপ্রিয়তা থাকবে তিনি এই দায়িত্ব দিবেন, তিনি উপজেলা চেয়ারম্যান হবেন জনগণের রায় নিয়ে। এই লক্ষ্য নিয়ে দলীয় কোনো প্রার্থী দেওয়া হয় নাই, দলীয় কোনো প্রতীক দেওয়া হয় নাই, যে যেদিকে পারে দাঁড়াবে, যার জনপ্রিয়তা আছে সে জনগণের ভোট নিয়ে আসবে। যার কারণে এবার আমাদের কোনো কোনো দলেই বিএনপি তো বর্জন করেছেন তার রাজনৈতিক কারণে, তারা যা করেন করেছেন, আমাদের কোনো দলীয় প্রার্থী ছিল না। তারপর যা হোক আমাকে অনেক কথা শুনতে হলো, অনেকে তো আমাকে বিএনপির সমর্থক, কুদ্দুস ভাই আমার খুব স্নেহের বা তাকে ইয়ে করছি, অনেক রকম অপপ্রচার তারা চালিয়েছেন। কিন্তু জনগণকে ধন্যবাদ, জনগণ রায় দিতে ভুল করে না, জনগণ মানুষ বাছাই করতে ভুল করে না। কারণ মাননীয় প্রধানমন্ত্রী প্রায় সময় বলেন সকল ক্ষমতার উৎস হলো জনগণ, জনগণ ক্ষমতা নিতে পারে, জনগণ ক্ষমতা থেকে নামাইতে পারে। সুতরাং এই ক্ষেত্রে জনগণ হলো মূল চালিকা শক্তি। সুতরাং জনগণ তাদের যাদের উপর নির্ভর করলে, যাকে নির্ভর করলে এলাকা উন্নতি হবে, তেমন মানুষকে তারা বাছাই করেছেন। জনগণকে ধন্যবাদ জানাই। একটি নিরপেক্ষ নির্ভেজালভাবে প্রশাসন খুব সুন্দর তদারকি করে একটি নির্বাচন হয়েছে। নির্বাচনে যিনি ভালো কাজ করবেন বা আশাবাদী জনগণ যার প্রতি আস্থা আছে তাকে নির্বাচন করবেন, এটাই স্বাভাবিক। সুতরাং আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, জনগণের রায় নিয়ে সরাসরি জনপ্রতিনিধিত্ব করার জন্য যে সুযোগ দিয়েছেন, এটি আমরা বলবো যে একটি সুন্দর নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করা, জনগণ যে ভোট দেওয়ার সুযোগ পেয়েছে, এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ।